আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত দিচ্ছি, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। আমাদের রক্ত কে দিয়েছেন? না কোনো কোম্পানি থেকে কিনছেন? মিনহা খলাকানাকুম, কে সৃষ্টি করেছেন? বড় নিজে হয়ে গেছেন? কে বড় করেছেন? মা। মা বড় করেছেন? আমার মায়েরা এখানে আছেন। দশ মাস দশ দিন কে বড় করেছে? কে বড় করেছেন? অমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহা, কে তোমাকে এটা বুঝার ক্ষমতা দিয়েছেন? ওমা আতাইতুকা লিসানান তানতিকু বিহা, তুমি যে কথা বলো কথা বলার শক্তি তোমাকে কে দিয়েছেন? ওমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, এই কান দিয়ে তুমি শোনো, এই কান কথা শোনার কান তোমাকে কে দিয়েছেন? ওমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, যে চোখ দিয়ে তুমি দেখো এই চোখ তোমাকে কে দিয়েছেন? ওয়াকাদ কুনতা মা মাহিনা, দর্প ভরে যারা এখন বিভিন্ন রকম কথাবার্তা বলেন, এই মাহফিলের কথা শুনলেই যাদের এখনো গায়ে জ্বালা ধরে, এই মাহফিলের কথা শুনলেই যারা বলে ওটা মাহফিল তো নয় রাজনীতি, তাদের পরিষ্কার বার্তা দেয়, কান খুলে শুনে রাখুন। ওয়াকাদ কুনতা মা মাহিনা, ইসলামের নামে আপনারা ভোট চাইতে পারবেন, ইসলামের নামে আপনারা সব করতে পারবেন। শাহজালাল হজরত রহেমাহুল্লাহর মাজারে গিয়ে আপনারা নির্বাচনী যাত্রা শুরু করতে পারবেন, আর হুজুররা এখানে বসে ইসলামের রাজনীতি করতে পারবে না। এই হুমকি Bangladesh এ আর চলবে না। এটা মুনাফিকি, এটা ইসলাম এবং মুসলমানদের সাথে বিরোধিতার শামিল। বরং আমরা বলছি পরিষ্কার কথা, ভালো করে শোনেন, আমরা কারো শত্রু নয়। ইসলাম শত্রুতা কমিয়ে বন্ধুত্ব তৈরি করতে পছন্দ করে। হুজুরদেরকে ঠিক করে দিবেন, এইটা বলবেন এইটা বলবেন না। ইমামদেরকে আপনারা বলবেন, ইমামরা শুধু নামাজ পড়াবে আর কথা বলবেন না। সেই ইমামের যুগ শেষ হয়ে গেছে। এখন মসজিদে নববীর যুগ। মসজিদে নববী থেকে ইমামের দায়িত্ব পালন হবে, মসজিদে নববী থেকে রাসূলের রাষ্ট্রপতি পরিচালনার সুন্নাহ পালন ইসলামের কর্মীরা করবে। মসজিদে নববী কি শুধু ইমামতির জন্য?
মসজিদে নববী কি শুধু নামাজ পরিচালনার জন্য? কিসের জন্য? রাষ্ট্র পরিচালনার জন্য। আর আজ আমাদেরকে কথা শুনতে হয়, মসজিদের ইমামেরা সব বলতে পারবেন, ভোট চাইতে পারবেন না। মসজিদের ইমামেরা বরং ভোট কাকে দেওয়া যাবে আর কাকে দেওয়া যাবে না এদেশের মানুষকে সচেতন করার দায়িত্ব ইমামগণ পালন করবেন। সেই জন্যই আজ মাদারসা যুব উন্নয়ন পরিষদ আপনাদেরকে এখানে একত্রিত করে বার্তা দিতে চায়, আমরা আগামী দিনে কি ক্লাবমুখী সাতকানিয়া তৈরি হবে না মসজিদমুখী? কে মুখী? আরো আসতে দেখি, ক্লাবমুখী না মসজিদমুখী সাতকানিয়া? মসজিদমুখী যারা হাত জাগিয়ে দেখাও, আমরা কি ক্লাবমুখী সাতকানিয়া চাই না মসজিদমুখী সাতকানিয়া চাই?